এই, আমি হলাম ডিজে বস কবির, অনেকেরই বাবা। সালা আমি ইউটিউব ছাড়তে নয়, ইউটিউবের নোংরামি দূর করতে এসে গেছি। যেসব সালারা আমি যাব বলে বড় বড় নাক দেখাচ্ছিলি তাদের বলছি, বাবা বেঁচে থাকলে সালা ছেলেরা স্টাইল মেরে ঘুরে বেড়ায়, আর তোর এই বাবা যদি চলে যায় ছেলেরা নিচের জায়গা ধরে মায়ের ভোগে চলে যায়। এপ্রিল ফুল। আমার সমস্ত ফ্যান্স ফলোয়ার্সদের বলছি, যতদিন বেঁচে থাকবো ততদিন আপনাদের পাশে থাকবো, আর যেদিন বাড়া খেয়ে মরে যাব সকলের বুকের ভিতর থাকবো। শুনে রাখ, ইউটিউবে রাজ করতে এসছি, তোদের মতো মশা মাছির কামড় খেতে নয়। সামনে শালা ভোঁবো করবি, এই দুটো আঙুলের মাঝখানে রেখে চেপে শালা পায়খানা বার করে দেবো, বুঝেছিস? ছাড়বো। বন্ধুরা কেমন আছেন? গতকাল একটা ভিডিও বানিয়েছিলাম এপ্রিল ফুল করার জন্য আপনাদের সকলকে। অনেকের মন খারাপ করেছিল, অনেক ফ্যান ফলোয়ার্স কমেন্ট লিখেছেন, তাই এত ভালোবাসা আপনাদের। এবং আমি যে ভিডিওটা এপ্রিল ফুল করছি সেটা অনেকেই ধরে ফেলেছিল, তাদের নামগুলো আমি পড়ছি, তাদের ভিতর দুজনকে আমি পুরস্কার দেব, আজকেই ঘোষণা করব, আপনারা এসে নিয়ে যাবেন। আর যারা আমাকে ভালোবেসে কমেন্ট করেছিলেন তাদের ভিতর দুজনকে একই পুরস্কারে পুরস্কৃত করব। তা বন্ধুরা, প্রথম যারা ধরে ফেলেছিল যে আমি এপ্রিল ফুল করছি তাদের কমেন্টগুলো একটু পড়ি। এখন বাজে 8:37, 8:37-এর ভিতর আজকে আমি যেন ভিডিও বানাচ্ছি সেই সব কমেন্টগুলো, এর পরে যারা কমেন্ট করবে তাদের কমেন্টগুলো নিতে পারবো না, দুঃখিত। ঠিক আছে, সেটা একদিনের ভিডিও তো এপ্রিল ফুল, বুঝতে পারছেন সবাই মন খারাপ করে হয়ে গেছে, আর আমি তো ইউটিউব ছাড়ার জন্য আসিনি, ডায়লগটা নিশ্চয়ই শুনেছেন। তো আসুন প্রথম কমেন্টটা পড়ি নাকি। এক্সট্রিম ওয়ার্ল্ড লিখেছে যে আপনি এপ্রিল ফুল করছেন, ধরে ফেলেছে। মল্লিক সায়ন্তন, সুশান্ত মণ্ডল, সুমন সিং, সোমনাথ হেমব্রম, পূজা ভুনিয়া, ইটসাবিকা, fantastic gaming, Tapas Das, Shubhadeep, Mahesh Murmu, SG creative, Sudipta Manna, Kaliprasad, S A music, Chandan Ghosh, Surya Sen, Bangla box update, Kumar Bimal, Ram Murmu, KTM Indore, Rohit, Amrita, Mahanta gaming, Puturup Sanju, Sourav Hembram, DJ lovers boy 517, আর রাজু ভাই, Adhikari sound official, rock Partha, DJ SK present, creator Kalyan, Bidoy Mannan, Asman, Arghapal, Kasun direction, Murmu music official, Sumanta Barui, local বয়টো official, musician 09, Anup De DJ, Radheshyam Giri, sports book. এরা লিখেছে দাদা আমাদের এপ্রিল ফুল করছেন।
আর যেসব ভালোবেসে কমেন্ট লিখেছে তার ভিতর দুটো কমেন্ট আমাকে পড়তেই হবে, কারণ তার সে যে এত ভালোবাসে। যেমন সুশান্ত মণ্ডল লিখেছে, কি হয়েছে বস, কেন তুমি ভিডিও বানাবে, কে কাটি করেছে একবার জানাও, কি কারণে ইউটিউব ছাড়ছো, ভালো লাগলে প্লিজ ভিডিও করে জানাও, তুমি ইউটিউব ছাড়ো তাহলে কম্পিটিশন বন্ধ হয়ে যাবে বস, এরকমটা করো না বস, তুমি ভিডিও বানাবে, কে কি বলেছে একবার বলো, তারপর তাকে দেখে নেব, প্লিজ তুমি ইউটিউবে ফিরে আসবে। ভিডিওটা শুনে খুবই কষ্ট পেলাম, তোমার প্রতিটা ভিডিও দেখি, অনেক কিছু জানতে পারি, শিক্ষা পাই। আমার মাইক সেট নেই, কিন্তু সেট করার ইচ্ছা আছে। তুমি ভিডিও ডাউনলোড না করলে, ইউটিউবে না আসলে আমার এই ইচ্ছাটা নষ্ট হয়ে যাবে বস, প্লিজ তুমি ইউটিউবে ফিরে এসো প্লিজ। আমি থাকি সুরাটে, আমার বাড়ি থেকে তোমার বাড়ি 10 থেকে 20 কিলোমিটারের মধ্যে বস, তুমি ইউটিউবে ফিরে এসো প্লিজ, ভালো লাগছে না, তুমি ভিডিও বানিয়ে বলো যে তুমি মজা করছো প্লিজ। এই সুশান্ত মণ্ডল এত ভালোবাসে, একটা অনেক বড় কমেন্ট লিখেছে, ধন্যবাদ সুশান্ত, আমি ইউটিউব ছেড়ে যাচ্ছি না। আর একটা কমেন্ট বড় লিখেছে, সেও আমাকে অনেক বেশি ভালোবাসে, সবাই ভালোবাসে, তার মধ্যে কমেন্টগুলো লিখেছে, কমেন্টগুলো পড়ে আমার মনটা খারাপ হয়ে গেল। যাতে এপ্রিল ফুল করা অনেক সময় বলে ভালো নয়, এটা কিন্তু ঠিক, এপ্রিল ফুল করা কিন্তু অনেক সময় ভালো নয়। তো আরেকজনে যে কমেন্টটা লিখেছে, কি হয়েছে খবিরদা, যে ভিডিও করবেন না, পুরো 3 বছর থেকে আপনার বিরাট ফ্রেন্ড আমি, আপনার রোস্টিং ভিডিও এবং অন্যান্য ভিডিও আমার ভালো লাগে, এছাড়াও আপনি যে টিপসমূলক ভিডিওগুলো দেন সেটা থেকে আমি শিক্ষা নিই। আজ আমি সাকসেসফুল সাউন্ড ব্যবসায়ী, আমার সাউন্ড সিস্টেমের নাম মাহির সাউন্ড, আমার নাম আজমাইল শেখ, আপনার কথা অনুযায়ী সেটিং করি, আজ পর্যন্ত আমার সামনে কেউ দাঁড়াতে পারেনি, আমার সাথে সমান মাল নিয়ে টক্কর দেবার মতো কেউ নেই। মূলত আমাদের এখানে কোনো কম্পিটিশন হয় না, বেশিরভাগ প্রোগ্রামের কাজ করি, তারপরেও আমার সাউন্ড সিস্টেমের নাম আছে, আর এই নামের পিছনে সম্পূর্ণ ভূমিকা আপনার ভাই। তাই আপনি ইউটিউবের ভিডিও করা ছেড়ে দেবে এটা শুনে বিশাল দুঃখ পেলাম এবং মনে হলো আমার জীবন থেকে মূল্যবান কিছু একটা হারাচ্ছি। আমি শেষে একটা অনুরোধ করব, দয়া করে ভিডিও করা ছাড়বেন না। না, ভিডিও করা ছাড়বো না, তোমাদের এত ভালোবাসা। তো একটা জিনিস হচ্ছে, মানুষ এত ভালোবাসা, এত মানুষ ভালোবাসে আমাকে, ভালোবাসা দিয়েছি বলে, আবার অনেকে খারাপও বলে। তো বন্ধুরা এইগুলো খুব খারাপ লাগে। হ্যাঁ, এপ্রিল ফুল অনেকে করে অনেক সময় হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে গেছে অনেক জনের, এরকম ইতিহাস আছে। কিন্তু এপ্রিল ফুল আমি কোনোদিনই করিনি, আপনারা জানেন। তো কালকে একটা করেছিলাম, তো নেক্সট টাইমে জীবনে কোনোদিন আমি এপ্রিল মাসে এপ্রিল করবো না। আপনাদের ভালোবাসা আমি বুঝতে পেরেছি, আর ভিডিও তো আমি করবো, ছাড়বো না। আপনাদের সকলকে ভালোবাসি অনেক। তো আসুন দেখা যাক, এই যে এপ্রিল ফুল যারা করেছে তাদের ভিতরে দুজনকে আমি বেছে নেব, পুরস্কৃত দুজনের নাম আমি ঘোষণা করছি। 1 নম্বর আছে কাসুন্দি ক্রিয়েশন, 3213 এপ্রিল ফুল দিয়ে একটা ছোট্ট হাসি ব্রিজ, আমি স্ক্রিনশট করে দেখাচ্ছি। এনাকে আমি একটা পুরস্কার দেবো। আর একজন পুরস্কার পেল, আমি বলে দিচ্ছি, মিউজিশিয়ান 09, স্ক্রিনশট মেরে আমি দিচ্ছি। এই দুজনকে আমি অনুরোধ করব, এপ্রিল ফুল এটা ধরে ফেলেছেন বলে যে ধন্যবাদ। এবং আপনাদের বলছি, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা মোবাইল নাম্বার এইটা দিচ্ছি। আমার যে মোবাইল নাম্বারটা স্ক্রিনে আমি দিয়েছি, এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে আপনাদের দুজনেরই দুটো ভালো ছবি আমাকে পাঠিয়ে দেন, আর তার সঙ্গে আমার ছবি অ্যাডজাস্ট করে আপনাকে দুটো ফটো ফ্রেম করে দেবো আমি, আর সঙ্গে দেব আপনাদের দুজনকেই আপনাদের পছন্দ মতো দোকানে নিয়ে যাব। জামা প্যান্ট আপনি জিন্স নিতে পারেন, নিতে পারেন, যা খুশি, টি শার্ট নিতে পারেন, যে কোনো খুশি আপনার পছন্দ মতো এই দুটো আপনাকে দেবো। এবং ফটো ফ্রেমটা অবশ্যই দেবো, আমার সঙ্গে আপনার ফটো অ্যাডজাস্ট করে আমি একটা দেবো, সেটা অনেক সুন্দর কিন্তু দেখতে। তো আপনাদের দুজনকেই বলছি, অবশ্যই আমার এই নাম্বারে আপনাদের ছবি দুটো পাঠিয়ে দেবেন। আর যে কোনো দিন এসে, যে কোনো দিন, কাল বাদ পরশু দুদিন আমার ছবিটা করতে লাগবে, তারপর যে কোনো দিন এসে আপনারা আপনাদের পুরস্কারটা আমার সঙ্গে নিয়ে যাবেন। ভালো থাকবেন। আর যেসব বন্ধুরা আমাকে ভালোবেসে কমেন্ট লিখেছেন, অনেকে ভেবেছেন আমি হয়তো ইউটিউব ছেড়ে যাব, তাদেরকেও আমি দুজনকে নাম বলছি আমি, @userpsboom3, আপনি কমেন্ট করেছেন, ভেবেছিলেন যে আমি ইউটিউব ছেড়ে চলে যাবো, সেই হিসাবে এত ভালোবাসার জন্যে আপনি একটা পুরস্কার পাবেন। সবাইকে আমি সেমি পুরস্কার দেবো। আর একজন হলো @deepxyt, তোমাকেও বলছি তুমিও একটা পুরস্কার পাবে। তোমাদের এই দুজনকেও বলছি যে তোমাদের একটা ছবি আমার দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মোবাইল নাম্বারে অবশ্যই আজ কালের মধ্যে পাঠিয়ে দেবে, আজকের ভিতরে পাঠিয়ে দেবে, তাহলে ছবিটা আমি প্রিন্ট করতে পারবো। দুটো ছবি আমাকে পাঠাবে, আর আমার বাড়িতে কালকে বা যে কোনো দিন আমার বাড়িতে চলে আসবে এবং তোমাদের পুরস্কারগুলো নিয়ে যাবে, একটু কষ্ট করেও আসবেন। তো বন্ধুরা, এই চারজনকে পুরস্কৃত করলাম। আর এই টোটাল কমেন্ট বক্সের মধ্যে একজন খুবই সম্মানীয় ব্যক্তিকে আমি তাকে পুরস্কৃত করব, সেটা হলো অধিকারী সাউন্ড অফিসিয়াল, মানে আমাদের শুভাশিস দাও কমেন্ট লিখে, তিনিও কিন্তু বুঝতে পারেনি যে আমি ইউটিউব ছাড়ছি না। তো সেই শুভাশিস দাকে আমার তরফ থেকে, আমার সমস্ত ফ্যান্স ফলোয়ার্সদের তরফ থেকে, তিনি একটা আমাদের সাউন্ড ইউনিয়নের পদে আছে, তিনিও কমেন্ট করেছে, তেনাকে আমি ভালোবেসে এবং আপনাদের সকলের অনুমতি নিয়ে তাকেও আমি একটা পুরস্কৃত করছি। তা শুভাশিস দা, আপনাকেও বলছি, আপনার একটা ছবি আমার হোয়াটসঅ্যাপে অবশ্যই দিয়ে দেবেন, এবং যে কোনো দিন আপনার পছন্দের প্যান্ট, জামা এবং আমার সঙ্গে একটা ছবি করা থাকবে, সেটা আপনি নিয়ে যাবেন। স্বাগতম এই পাঁচজনকে, যেই পাঁচজনকে বললাম। আর যারা পুরস্কার পেলেন না, মন ভাঙবেন না, এটা সম্পূর্ণ পুরস্কার তো ফ্যান্স ফলোয়ার সবাই আমার কাছে সমান, সবাইকে আমি সমান চোখে দেখি।
একটু পারি, সবাইকে তো পুরস্কার দেওয়ার ক্ষমতা উপরওয়ালা আমাকে দেয়নি, যেটুকু পারি তোমাদের যারা পেয়েছে তোমাদের বন্ধু বা ছোট ভাই বা দাদা হিসেবেই মেনে নাও, কারণ তারাও ফ্যান্স, তোমরাও ফ্যান্স, তোমরা আমার একটা পরিবার, তাই না? তাই তোমাদের পরিবারকেই আমি, তোমাদের পরিবার ভেতর থেকে আমি পাঁচজনকে পুরস্কৃত করলাম ছোট্টর মাধ্যমে। তা কেউ মন খারাপ করবে না অবশ্যই। আর আমি মাঝে মাঝে এরকম ধরনের ভিডিও করব আপনাদের পুরস্কৃত করার জন্য। আর যে স্কুটিটা পাওয়ার কথা, সেই স্কুটিটার মানে টোকন চলছে, টোকনের কাজ চলছে, কারণ 1 লাখ সাবস্ক্রাইব আছে তো, 1 লাখ সাবস্ক্রাইবের ভিতর সবই আমি নামগুলো বার করছি, সব নামগুলো বার করছি। 1 লাখের লটারিটা করব, সেটা মোটামুটি আজ থেকে মোটামুটি ইংরেজি 10 তারিখে আপনাদের রেজাল্টটা দিয়ে দেবো। ওই দিন কি আপনাদের বলো কে স্কুটিটা পাচ্ছে। ভালো তবে দেখতে পাবেন KHABIRSTAR। আর অবশ্যই মন ভাঙবে না, আমার সঙ্গে থাকবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।